আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি রুহানির থেরাপির জন্য সাভার সিআরপিতে গিয়েছিলাম। যখন সিআরপিতে যাই তখনই আমি এই লোকটাকে খুঁজি। ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে সিআরপির প্রতিষ্ঠাতা ভ্যালেরি এন টেইলর। ওনাকে দেখলে খুব ভালো লাগে, কারণ আমাদের মতো যাদের স্পেশাল মা, আমরা যারা বাবা মা, তাদের জন্য উনি একজন কি বলে আল্লাহর দেওয়া উপহার মনে হয়, যার কারণে ব্রিটেন রাষ্ট্র থেকে উনি বাংলাদেশে অনেক আগে যখন আমার মুক্তিযুদ্ধের সময় সেবার জন্য আমাদের দেশে আসছিল, তো আমাদের দেশে প্রধানমন্ত্রী ওনাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করে। তারপর থেকে উনি বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে। এ পর্যন্ত বাংলাদেশে মনে হয় 9টা শাখা হয়েছে সিআরপির। আমি যখনই যাই ওনাকে খুঁজি, মাঝে মাঝে দেখা হয়ে যায়, আর দেখা হলে আমি ওনাকে ক্যামেরা বন্দি করতে চাই, কারণ ওনাকে দেখলে অনেক কিছুই শিখার আছে। উনি এত নর্মাল সাধারণ জীবনযাপন করে, আমাদের বাঙালিদের মতো এত অহংকারী না। উনি যাকে দেখে তার সাথে হাই হ্যালো সুন্দর করে কথা বলে, যতটুকু কথা বাংলা বুঝে।